আমি ছয় মাসের গর্ভবতী। আমার স্বামী একদিন বাসায় এসে আমার পাশে বসলো, আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আমরা ঢাকায় থাকি, আমাকে ব্যবসার কাজে অনেক জায়গায় যেতে হয়, তুমি অসুস্থ, এই সময় তোমার সেবা যত্ন করার জন্য আপনজনদের পাশে থাকা উচিত। আমি চাই তোমাকে আমার মায়ের কাছে রেখে আসতে। আমি আমার স্বামীর মুখের উপর না করতে পারিনি, কিন্তু মনের মধ্যে একটা সংশয় কাজ করছিল। কেন সংশয় সেটা না হয় একটু পরে আপনারা জানতে পারবেন। আমি হাসি মুখে বললাম, ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। আমার অফিস থেকে ছুটি নিয়ে দু একদিনের মধ্যেই তোমাকে চট্টগ্রামে মায়ের কাছে দিয়ে আসবো বলেই আমার মাথায় হাত বুলিয়ে আমার স্বামী আসিফ ওয়াশরুমের দিকে চলে গেল। আমি কিছুটা ভাবনায় পড়ে গেলাম। তিন দিন পর আমাকে নিয়ে আমার স্বামী আমার শ্বশুর বাড়িতে প্রবেশ করতে আমার শাশুড়ি আসিফকে জড়িয়ে ধরে ন্যাকা কান্না শুরু করলো। আমি তাকে সালাম দিলাম, কিন্তু আমার দিকে চেয়েও দেখলো না, কারণ সে মনে মনে ভাবতো বিয়ের পর আমি তার ছেলেকে নিয়ে দূরে থাকার কারণ। আসলে সে বুঝতে চাইতো না তার ছেলে ব্যবসার কারণেই এলাকায় থাকতে পারে না বা দূরে থাকে। আমার শাশুড়ি আসিফকে বলল, বাবা তোর কিছু হয়েছে? হঠাৎ কিছু না বলে বাড়িতে চলে আসলি? আম্মা, রীতা ছয় মাসের প্রেগনেন্ট, ওর তো মা বাবা বেঁচে নেই, ওর পাশে থাকবে এমন একটা মানুষও নেই। এই মুহূর্তে পরিবারের সেবা যত্নের খুব বেশি প্রয়োজন, তাই ওকে তোমার কাছে রেখে যেতে আসলাম। আমার শাশুড়ির দিকে তাকিয়ে বুঝতে পারলাম আসিফের কথায় সে তেমন একটা খুশি হতে পারেনি। তবুও হালকা একটা হাসি দিয়ে বলল, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আয় বাসার ভেতরে আয়। আমরা বাসার ভেতরে প্রবেশ করলাম। পরের দিন সকালে আসিফ শহরে চলে যাবে। আমি আর আসিফ পাশাপাশি শুয়ে আছি। আমি আসিফকে বললাম, আমার আসলে তোমাকে ছাড়া থাকতে খুব কষ্ট হবে, আমি তো আসবো, কিছুদিনের মধ্যে আসবো, তুমি কোনো টেনশন করবে না, তুমি টেনশন করলে আমাদের বাবুর কষ্ট হবে। আসিফ নানা কথা সান্ত্বনা দিয়ে আমাকে বোঝাতে লাগলো। আমি অবুঝের মতো বুঝ মেনে আসিফের বুকে মাথা রেখে কখন যে ঘুমিয়ে পড়লাম। আসিফ আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। আসিফ চলে যাওয়ার কিছুক্ষণ পর হঠাৎ করে আমার শাশুড়ি বাটিতে করে অনেকগুলো মশলা নিয়ে এসে আমার সামনে ধরে বলল, বোমা মশলাগুলো বেটে দাও। আমি শাশুড়ির কথা শুনে বেশ অবাক হলাম। এখন আমি ভালো করে দাঁড়াতে পারি না, তার মধ্যে এতগুলো মশলা বাটবো, এ কেমন বিচার? আমি বললাম, আম্মা এখন আমার সময় ভালো যাচ্ছে না, মশলা কিভাবে পিষবো? তখন আমার শাশুড়ি বলল, কি বলো এইসব, আরে বাচ্চা তো আমাদেরও হয়েছে, কত কাজ করেছি, কই আমাদের তো কিছু হয়নি, এইটুক কাজ করলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে শুনি? শাশুড়ির কথাগুলো শুনে আর কিছু বলার ভাষা রইল না। কষ্ট হলেও মশলার বাটিটা হাতে নিয়ে রান্নাঘরের দিকে চলে গেলাম। মশলা বাটা শেষ করে রান্নাঘর থেকে বের হয়ে কি আর বলবো, পেটে ভীষণ ব্যথা হচ্ছিল, মনে হচ্ছিল আমাকে কেউ আঘাত করেছে। আস্তে আস্তে বেডরুমের দিকে চলে গেলাম। শরীর বলে আর পারছি না, তাই বিছানায় শুয়ে পড়লাম। আমার ননদ আর শাশুড়ি আমার রুমে প্রবেশ করলো। আমার ননদ বলল, দেখো না মা, ভাবি শুয়ে আছে, কাজগুলো কে করবে? এই বৌমা, তোমার কি কাণ্ডজ্ঞান বলতে কিছু নেই? জানো না এখনো রান্না করা বাকি আছে, রান্না কে করবে? রান্না বান্নার কাজ ফেলে আরাম করছো, কাজগুলো কে করবে শুনি? আমি চুপচাপ কষ্ট হলেও আস্তে আস্তে বিছানা থেকে উঠে দাঁড়ালাম। বলতে ইচ্ছে হচ্ছিল, আপনার মেয়েকে তো বলতে পারেন রান্না করতে, বাড়ির কাজে আমাকে একটু সাহায্য করতে।
সব কাজ কি এখন আমি একা করতে পারবো? কিন্তু বললাম না। কি হলো, যাও রান্নাঘরে যাও। শাশুড়ির কথা শুনে আমি বেশ অবাক হলাম। এত কাজ আমি একা কিভাবে? আমি এতটা অসুস্থ সেটা কি তার চোখে পড়ছে না? মাথা নিচু করে কোনো মতে রান্নাঘরের দিকে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি সব এলোমেলো। খুব রাগ হলো, কিন্তু তাও সামলে নিলাম, কারণ এটা আমারই তো সংসার। শাশুড়ি আর কতদিনই বা থাকবে? ননদের সাথে প্রবাসী স্বামী বাড়িতে এলে ছয় মাসের জন্য স্বামীর বাসায় চলে যাবে। ব্যথা উপেক্ষা করে রান্নার দিকে নজর দিলাম। হঠাৎ করে ড্রয়িং রুম থেকে চেঁচামেচির শব্দ কানে ভেসে আসলো। আমার শাশুড়ি, ননদ এবং আরেকজন পুরুষের কণ্ঠ বুঝতে পারলাম, কিন্তু এটা বুঝতে পারলাম না কেন তারা চেঁচামেচি করছে। তাই জানবার আগ্রহ নিয়ে রান্নাঘর থেকে বের হয়ে এলাম। ড্রয়িং রুমের সামনে এসে পর্দার ফাঁক থেকে ভেতরে উঁকি মারতে দেখলাম আমার ননদের স্বামী প্রচন্ড চেঁচামেচি করছে। কারণটা বুঝতে আর বাকি রইল না। আমার ননদ নাকি পরকীয়া আসক্ত হয়েছে। আমার শাশুড়ি তাকে বোঝাবার চেষ্টা করছে, কিন্তু আমার ননদের স্বামী বলছে, আমার কাছে প্রমাণ আছে, আপনারা যতই শাক দিয়ে মাছ ঢাকতে চান না কেন, সত্য সেটা সত্যই থাকবে। আমি প্রবাসে কষ্ট করছি, আর আপনি আর আপনার মেয়ে দেশে বসে আমার টাকায় কেনা দামি মোবাইলে পরপুরুষের সাথে সারাদিন চ্যাটিংয়ে ব্যস্ত থাকে, কিন্তু আপনি মা হয়ে কোনো প্রতিবাদ করেন না। আমার শাশুড়ি বলল, বাবা বিশ্বাস করো, আমি এই বিষয়টা জানতাম না। আমার বাড়িতে আপনার মেয়ে থাকতে চায় না, আমার বাবা নাকি তাকে জ্বালাতন করে। আসলে এটা একটা উসিলা মাত্র। আসল কথা হলো আপনার বাড়িতে সে পরকীয়া সুন্দর করে করতে পারে। আমার নিজের প্রতি নিজেরই ঘৃণা লাগছে। আমি যাকে বিশ্বাস করে আমার সারা জীবনের সঞ্চয়টুকু তাকে দিলাম, সে কিনা তা পরকীয়া প্রেমিক নিয়ে রাতের পর রাত হোটেলে কাটিয়েছে। আপনি মা হয়ে কি একবারও জানতে চেয়েছেন আপনার মেয়ে রাত বিরাতে কোথায় থাকে? আমি চলে যাচ্ছি, আগামীকালকের মধ্যে ডিভোর্স লেটারটা তুমি তোমার হাতে পেয়ে যাবে বলেই আমার ননদের স্বামী ড্রয়িং রুম থেকে বের হতেই আমার আম্মার সাথে দেখা হয়ে গেল। আমি থতমত খেয়ে গেলাম। আমার শাশুড়ি তাকে ডাকতে ডাকতে সেও ড্রয়িং রুম থেকে বের হয়ে আসলো। আমাকে দেখেই আমার উপর রাগান্বিত হয়ে বলল, সিসি ক্যামেরা হয়েছো? এখানে দাঁড়িয়ে উকি মেরে কি দেখছো? আমাদের ঘরের খবর পরকে জানানোর জন্য ওত পেতে আছো? আমার ননদের স্বামী মুচকি হেসে বলল, দারুণ ভালো লাগলো আপনার শাসনটা, কিন্তু এই শাসনটা যদি আপনার মেয়ের উপর ঠিকমতো প্রয়োগ করতে পারতেন তাহলে আপনার মেয়ে পরকীয়া আসক্ত হতো না বলেই মেন দরজা খুলে বের হয়ে গেল। আমার শাশুড়ি আর আমাকে কোনো কথা না বলে তার রুমের দিকে চলে গেল। সকালবেলা ঘুম ভাঙলো আমার আসিফের চুমোতে। চোখ খুলে দেখি আসিফ আমার বিছানার পাশে বসে আবার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমি মনে মনে ভাবলাম, কি ব্যাপার, আমি কি স্বপ্ন দেখছি? আসিফ বলল, অনেক বেলা হয়েছে, ওঠো, ফ্রেশ হয়ে আসো, আমরা এখনই ঢাকা চলে যাব। আমি বিছানা থেকে আস্তে আস্তে উঠে বসলাম। আমি বুঝতে পারলাম এটা স্বপ্ন নয়, এটা সত্য। আমি আসিফকে জড়িয়ে ধরে বললাম, তুমি হঠাৎ চলে আসলে কেন? কোনো সমস্যা? সমস্যা আমার নয়, সমস্যা তোমার। আর তোমার সমস্যাগুলো তুমি আমাকে বলনি, সেই সমস্যার কথা অন্যের কাছ থেকে শুনতে হয়েছে। এবার ফ্রেশ হয়ে নাও, আমি তোমার কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আমরা এখনই ঢাকায় চলে যাব, আর কোনোদিনও এই বাড়িতে আসবো না। আসলে আমি বুঝতে পারছি না হঠাৎ এমন উত্তেজিত হয়ে কেন কথা বলছো, আর আমরা ঢাকা যাব কেন এখন? কারণটা তুমি জেনেও না জানার ভান করো না।
যা বলছি তাই করো। আমি আর কোনো কথা না বাড়িয়ে আস্তে আস্তে বিছানা থেকে নেমে ওয়াশরুমের দিকে চলে গেলাম। কিছু সময় পর এক হাতে ব্যাগ ও অন্য হাত দিয়ে আমাকে ধরে আসিফ আর আমি রুম থেকে বেরিয়ে আসলাম। সামনে আসতে দেখলাম মেন দরজায় আমার শাশুড়ি ও ননদ একে অপরকে জড়িয়ে ধরে কান্না করছে। আমরা দুজনেই অনেকটা অবাক হলাম। হঠাৎ কি হলো বুঝতে পারলাম না। তাদের দিকে পা বাড়ালাম। তাদের সামনে আসতে আমার শাশুড়ি বলল, বাবা তুই কখন এসেছিস আর ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস? আসিফ বলল, কিছু সময় আগে এসেছি, এই ব্যাগ আর রীতাকে নিয়ে ঢাকায় চলে যাচ্ছি। আমার শাশুড়ি ননদ দুজনেই অবাক হলো। শাশুড়ি কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমার এই বিপদের সময় তোরা চলে যাচ্ছিস? আসিফ বলল, তোমার আবার বিপদ কিসের? তুমি তোমার মেয়েকে নিয়ে ভালো থাকো, আমার স্ত্রী থাকতে তো তোমাদের সমস্যা। আসিফ, এমন করে কথা বলিস না বাপ, এই দেখতে পাচ্ছিস ডিভোর্স লেটার, সাব্বির আশাকে ডিভোর্স দিয়েছে। যেমন কর্ম করেছে তোমরা তেমন ফল পেয়েছো। বাবারে, এই বিপদের সময় তুই কাটা ঘায়ে লবণের ছিটা দিস না। আম্মা, তোমার মুখে বিপদের কথা বলছো? আরে বিপদ তো আমার ছিল, তাই তো আমার গর্ভবতী স্ত্রীকে তোমাদের কাছে রেখে গিয়েছিলাম, কিন্তু তোমরা ওকে এক মিনিটের জন্য শান্তি দাওনি। ঘরের সমস্ত কাজ ওকে দিয়ে করিয়েছো, তোমার মেয়েকে একটা কাজ পর্যন্ত কখনো করতে দাওনি, কারণ তোমার মেয়ের কষ্ট হবে, ও অসুস্থ মানুষ, আমাদের বংশধর ওর গর্ভে, তাও তুমি একবারও ভেবে দেখোনি। আর রীতাও তো সব মুখ বুজে সহ্য করেছে, আমাকে একটাবারও ফোন করে কিছুই বলেনি। বাহিরের মানুষের কাছ থেকে জানতে পেরে আমি ঢাকা থেকে চলে এসেছি। আমার ননদ দৌড়ে এসে আসিফকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, ভাই আমরা চরম ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও, আমি সাব্বিরের সাথে সংসার করতে চাই, তুমি ওকে একটু বোঝাও, আমি ডিভোর্স চাই না। আমি আসিফকে বললাম, যা হয়ে গেছে তা ভুলে যাও, আগে কিভাবে আশা ও সাব্বিরের সংসারটা জোড়া দেওয়া যায় সেটা চিন্তা করো। প্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে এমন কিছু শাশুড়ি আছে যারা নিজের মেয়েকে সংসারে কাজ করতে দিতেও ভয় পায়, কিন্তু পুত্রবধূকে দিয়ে সংসারের সব কাজ করিয়ে নেয়। একবারও তারা ভাবে না পুত্রবধূও অন্য কারো মেয়ে। যদি বিষয়টা তারা উপলব্ধি করত তাহলে হয়তো এই দ্বন্দ্বটা কোনোদিনও হতো না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।